Mr Indian hacker earn money on YouTube. Mr Indian hacker YouTube থেকে কত টাকা ইনকাম করেন? তো Mr Indian hacker YouTube থেকে কত টাকা ইনকাম করেন, এটাই আজকে আমাদের ভিডিওর টপিক। ইন্ডিয়ান হ্যাকার প্রত্যেকটি ভিডিও প্রায় ব্যয়বহুল হয়ে থাকে, এক একটি ভিডিও তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকেন উনি। ওনার যে মান্থলি যে ইনকাম, এর 50%-এর বেশি টাকা উনি ভিডিও তৈরি করতেই খরচ করে নেন। তো আমরা আজকে দেখব যে উনি এক মাসে কত টাকা ইনকাম করেন এবং এক বছরে কত টাকা ইনকাম করেন, এটাও দেখবো। তো সবার প্রথমে আমরা স্ক্রিন রেকর্ডিং অন করে দিই। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি যে উনি এক মাসে কত টাকা ইনকাম করেন। এখন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, এভাবে আর নতুন নতুন ইউটিউবারের আর্নিং দেখতে। তো নেক্সটে কোন ইউটিউবারের আর্নিং দেখতে চান এটাও কমেন্ট করে নিচে লিখে দেবেন, তাহলে আমি নেক্সটে ওই ইউটিউবারের আর্নিংটা আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাকারের আর্নিং চার্ট, ঠিক আছে। এইদিকে এইখানে যে লেখাটি আছে, এটি হলো ওনার লাস্ট 28 দিনের ভিডিও ভিউজ, ঠিক আছে। লাস্ট 28 দিনে ওনার এতটা ভিউজ এসেছে ওনার ভিডিওতে। আর এটি হলো গিয়ে ওনার লাস্ট 28 দিনের আর্নিং, ঠিক আছে। লাস্ট 28 দিনে উনি এত টাকা ইনকাম করেছিলেন 5,26,300 ওকে, অর্থাৎ এত ডলার, $5,26,300, ঠিক আছে। এত ডলার উনি লাস্ট 28 দিনে ইনকাম করেন। এবং নিচে দেখা যাচ্ছে 6.3 মিলিয়ন, এটি হলো উনি ইয়ার্লি আর্নিং, এটি এক বছরে উনি অত টাকা ইনকাম করেন, ঠিক আছে। তো আমি এক মাসের আর্নিংটা দেখাবো বলছি, তো সেই জন্য 5,26,300 ডলারে ইন্ডিয়ান রুপিসে কত হয়, ঠিক আছে, এটি দেখাবে এখন। তো এটির জন্য আমি গুগলে গিয়ে INR two dollar convert করে দেখাবো এখানে। তো আমি এখন গুগলে এসে কনভার্ট করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওনার আর্নিংটা এখানে শো করেছি 5,26,300। তো এটি আইএনআর কনভার্ট হয়ে ইন্ডিয়ান ভারতীয় রুপিয়ে কনভার্ট হয়ে দেখুন এখানে 4,44,13,052 টাকা, ঠিক আছে। এত টাকা উনি মাসে ইনকাম করেন। এর মধ্যে যত টাকা উনি ইনকাম করেন তার 50%-এর মতো উনি ওনার ভিডিওতে খরচা করে নেন, ঠিক আছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।